তোমার সময় এসে গেছে শুম্ভ। জানো তো তোমার জীবনের পাপগুলোর মধ্যে সবচেয়ে বড় পাপ কোনটা? যে তুমি আজীবন নারীদের অপমান করেছ, তাদের আত্মসম্মানকে অপবিত্র করেছ, তাদের সর্বদা তুচ্ছ বস্তুর মতো মনে করেছ। তাই আজ তোর এই অন্তিম সময়ে আজ সেই সমস্ত নারীরাও থাকবে যাদের তুই অপমান করেছিস শুম্ভ। আসুন দেবীরা, যেই পাপী আপনাদের চূড়ান্ত অপমান করেছে আজ তাকে দণ্ড আপনারা সবাই স্বয়ং দেবেন। দেখো এদের শুম্ভ, এরা সব সেই রমণী যাদের উপর তুমি তোমার হীন দৃষ্টি দিয়েছিলে, যাদের সম্মান তুমি হরণ করেছিলে। তাদের সবার মধ্যে তুমি আমার স্বরূপকেই দেখতে পাবে। আমি বলেছিলাম না শুম্ভ, মৃত্যুর আগের মুহূর্ত সত্যের মুখোমুখি দাঁড় করায়। যখন তুমি এই স্ত্রীলোকদের অপমান করছিলে, এদের সম্মান হরণ করছিলে, তখন তুমি এটাই ভেবেছিলে না যে এরা অবলা, দুর্বল, ভীত স্ত্রীলোকদের স্বরূপ? কিন্তু এখন যখন তোমার শিরে মৃত্যু অবস্থান করছে, তখন এসে তোমার এই নারীদের সত্যের বোধ হচ্ছে। প্রত্যেকটি নারী যারা তোমার সামনে দাঁড়িয়ে আছে শুম্ভ, এদের সবার মধ্যে আমার শক্তির অংশ রয়েছে। যখনই এক পুরুষ এক নারীর অপমান করে, তার সম্মান হরণ করে, তখন সে আমাকেও অপমান করে। আর যখন এই নারীরা তোমাকে তোমার দণ্ড দেবে, যখনই তোমার উপর প্রহার করবে, তখন তাদের এক একটি প্রহার আমার প্রহারের সমান হবে।
এই পাপীকে দণ্ড দেওয়ার জন্য তোমাদের কোনো অস্ত্রের প্রয়োজন নেই দেবীরা। এক স্ত্রীর গরিমাকে ভঙ্গকারী পুরুষকে এক সামান্য পাথরও অস্ত্রের ঘা দিতে পারে। তবে তুলে নাও পাথর আর মারো একে।
কার জন্য অপেক্ষা করছেন দেবী? ত্রিশূল তুলুন আর মেরে ফেলুন আমায়। এই রূপটা তো আমাকে মারার জন্যই ধারণ করেছেন, মারার জন্য আমায় ধারণ করেছেন আপনি।
না শুম্ভ, আমি এই স্বরূপ সেই কারণেই নিয়েছি যাতে আমি তোমায় আর সমস্ত সংসারকে এটা জানাতে পারি যে এক ব্যক্তি নিজের কাল আর নিজের মৃত্যুর থেকে কখনো পালাতে পারে না। আমার থেকে বাঁচার জন্য তুমি আমারই শরণার্থী হওয়ার ছল করেছিলে,
এক রাত্রির জন্য আমাকে নিজের শরণে নিয়ে নিন, নিজের শরণার্থী বানিয়ে নিন। কাল সূর্যোদয় হতে না হতেই আমি এখান থেকে ফিরে যাব।
ইন্দ্রলোকের রাজভবনে আশ্রয় নিয়েছিলে,
আমি সত্যি ইন্দ্রলোকের রাজভবনে। আজ রাত্রিটা আমার জীবনের শেষ রাত্রি নয়। এবার দেবী আমায় আর মারতে পারবে না।
এমনকি আমার কাছ থেকে পালানোর প্রয়াসও করেছিলে, আর পালাতে পালাতে ইন্দ্রলোক থেকে সোজা পৃথিবী লোকে পৌঁছে গেছ। কিন্তু আসলে তুমি নিজের মৃত্যুর হাত থেকে পালাতে পালাতে তার সামনেই এসে গেছো শুম্ভ। তোমার মৃত্যু এই রাত্রেই লেখা ছিল, আর এই রাত্রেই তোমার মৃত্যু হবে। কিন্তু আমি আমার এই কালরাত্রি স্বরূপে তোমাকে মারব না শুম্ভ। তোর অন্ত আমি সেই স্বরূপে করব যা সমস্ত সৃষ্টির শক্তির স্রোত, দেবী আদি পরাশক্তি।
মহাদেব, মহাদেব রক্ষা করুন আমায় মহাদেব।
শুম্ভ, তুমি আমার কাছে নিজের প্রাণ ভিক্ষা চাওয়ার আগে আমি তোমাকে কিছু স্মরণ করাতে চাই। মনে আছে তোমার? আমি তোমার কাছে দেবীর দূত রূপে এসেছিলাম, কিন্তু তখন নিজের অহংকারের মদমত্ততায় চূর্ণ হয়ে তুমি আমার কথা শোনোনি। এখনো সময় আছে শুম্ভ, দেবী পার্বতীর কাছে ক্ষমা চেয়ে নাও, আত্মসমর্পণ করো আর যুদ্ধের অন্ত করো, অন্যথায় তোমার দুর্গতি তো নিশ্চিত।
এটা প্রথমবার হতে চলেছে যে দেবাদিদেব মহাদেব হারের পরিস্থিতিতে রয়েছে, আর হারের এই পরিস্থিতিতে উনি শুধু ওনার নিজের মান নয়, বরং নিজের স্ত্রী পার্বতীকেও হারাতে চলেছেন। বিজয় লাভ করার পর আমি ওনাকে এই পাতাল লোকে নিয়ে আসব, ওনার জন্য একটা ভীষণই সুন্দর কক্ষ বানাবো, আর আমার এই হাত দিয়ে ওনার শৃঙ্গার করব।
সেই সময় নিজের অহংকারের মদমত্ততায় চূর্ণ হয়ে শুধু আমাকে অপমান করতে, তাহলেও হয়তো আমি তোমাকে ক্ষমা করে দিতাম, কিন্তু তুমি দেবীকে অপমান করেছিলে, যা জঘন্য অপরাধ, যার দণ্ড এখন তোমাকে স্বয়ং দেবী দেবেন।
আজ তোমার অন্ত, সেই মানসিকতার অন্তের আরম্ভ যে স্ত্রীকে হীন আর দুর্বল মনে করে। যে সাহসের পরিচয় দিয়ে আপনারা সবাই মিলে শুম্ভকে ধ্বংস করেছেন, তাতে আমি অত্যন্ত প্রসন্ন।
আমাদের বেঁচে থাকার কারণ আপনি দেবী। শুম্ভর মতো পাপীকে মেরে এই সংসারকে পবিত্র করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
একটা কথা মনে রাখবেন, ব্যক্তি স্ত্রী হোক বা পুরুষ, তা থেকে তার শক্তির বিচার করা যায় না। কারোর শক্তি তার কর্ম থেকে উৎপন্ন হয়। তাই যতদিন নারী স্বয়ং তার নিজের সম্মান করবে না, নিজের গৌরবকে রক্ষা করবে না, ততদিন শুম্ভ নিশুম্ভের মতো অধার্মিকদের পাপ দিনের পর দিন বেড়েই চলবে, আর তারা আপনাদের মতো স্ত্রীলোকদের সর্বদা প্রতারিতই করবে। সেই কারণে যদি আপনারা নারী শক্তি বাড়াতে চান, তাহলে এটা জেনে রাখুন, নারীদের ছাড়া পুরুষরা অপূর্ণ। আর নারী আর পুরুষ মিলিত হয়ে এক শক্তিকে স্বরূপ দান করে।
আজকের এই সূর্যোদয় এক নতুন অধ্যায়ের শুরু দেবী, কারণ আজ আপনি শুম্ভ নিশুম্ভের মতন পাপীদের অন্ত করে সংসারের এক কালো অধ্যায়ের অন্ত করেছেন।
দেব, এবার আমি আমার চোখ খুলব।
অবশ্যই। স্বাগত দেবী। কৈলাস আপনাকে স্বাগত জানাতে অত্যন্ত উৎসুক।
এত কিছু করার কি আবশ্যকতা ছিল? আমি তো নিজের বাড়ি কৈলাসেই ফিরছিলাম।
দেবী, যা কষ্ট আপনি আমাদের সুরক্ষা, সুখ আর সৃষ্টির জন্য করেছেন, তার তুলনায় এটা কিছুই নয়। শুধু এটা আমাদের আভার মনে করুন। শুম্ভ এবং নিশুম্ভের সংহার করে আপনি কেবল আমাদের উপরেই নয়, সম্পূর্ণ ব্রহ্মাণ্ডের উপর উপকার করেছেন। আর সেই জন্যই আমরা সব দেবতাগণ আপনার পূজা এবং সৎকার করতে চাই।
শুম্ভের অন্তের পরে ঋষি মার্কণ্ডেয় দ্বারা দেবী পুরাণে কালরাত্রি দেবীর অধ্যায়ও যুক্ত হয়েছে। অর্থাৎ এবার কালরাত্রি অধ্যায়ও দেবী পুরাণে সম্মিলিত হয়েছে।
তুমি রাজপ্রাসাদের বাইরে এসে গেছো শুম্ভ, আর এবার এই রাত্রি তোমার জন্য কাল রাত্রি হবে। এই গৌরীশঙ্কর রুদ্রাক্ষ শিব আর শক্তির অনন্ত প্রেমের প্রতীক দেব, কিন্তু আজ আমি একে ধারণ করার যোগ্যই মনে করি না। আর সেই কারণে আমি এই গৌরীশঙ্কর রুদ্রাক্ষ পুনরায় তখনই ধারণ করব যখন নিজেকে আমি সেই প্রেম, বিশ্বাস আর সম্মানের যোগ্য মনে করব।
এই দেখো গৌরী, শিব আর শক্তির প্রেমের প্রতীক গৌরীশঙ্কর রুদ্রাক্ষ। এবার সময় হয়েছে, এখন তুমি এটি পুনরায় ধারণ করো। নিজের মহাকালী স্বরূপে যখন তুমি আমার বুকে পা রেখেছিলে আর সেই অনুশোচনায় কৈলাসে পুনরায় না ফেরার সিদ্ধান্ত নিলে, তখন তোমার সেই সিদ্ধান্তের জন্য কৈলাস নির্জীব হয়ে গিয়েছিল। কিন্তু দেবীর অনুপস্থিতির বাস্তব কারণ আমি এখন বুঝেছি। ধর্মের স্থাপন আর পাপের অন্তের জন্য দেবীকে বিধির বিধান কৈলাস স্বামিনীর অতিরিক্ত আরো অনেক রূপ ধারণ করতে হতো। আপনি দেবী পুরাণ লেখার জন্য ঋষি মার্কণ্ডেয়কে পথ দেখিয়েছেন, অর্থাৎ তার গুরুর ভূমিকা পালন করেছেন। শূর্প দমনের থেকে শিবাংশের রক্ষা করার জন্য এক মায়ের ভূমিকা পালন করেছেন।
সংসারের সকল স্ত্রীর মধ্যে তাদের অস্তিত্ব এবং বোধ জাগিয়েছেন, তাদেরও গুরুরূপে পথ দেখিয়েছেন।
এই পাপীকে দণ্ড দেওয়ার জন্য তোমাদের কোনো অস্ত্রের প্রয়োজন নেই দেবীরা। এক স্ত্রীর গরিমাকে ভঙ্গকারী পুরুষকে এক সামান্য পাথরও অস্ত্রের ঘা দিতে পারে।
কিন্তু এর থেকেও অনেক বড় ভূমিকা আপনি পালন করেছেন শুম্ভ এবং নিশুম্ভের মতো পাপীদের অন্ত করে। সৃষ্টির উত্থান আর রক্ষার জন্য আপনি শুধু গুরুত্বপূর্ণ নন, অতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তাই আজ এই গৌরীশঙ্কর রুদ্রাক্ষের সাথেই আমি আপনাকে এক অন্য উপাধি দ্বারা সম্মানিত করতে চাই। আজ থেকে এই সংসার আপনাকে দেবী মহাগৌরী রূপেও জানবে।
দেবী মহাগৌরীর জয়, মহাগৌরীর জয়, মহাগৌরীর জয়, মহাগৌরীর জয়, মহাগৌরীর জয়, মহাগৌরীর জয়।
মাতা, মাতা, আপনি কি করছেন?
শুম্ভর জীবিত শরীর না হলেও ওর শরীরের এই ভস্ম আমাদের আগামী দিনে কাজে লাগবে।
আমি কিছু বুঝলাম না মাতা।
দেবী স্বয়ং নিজের ত্রিশূল দিয়ে শুম্ভকে হত্যা করেছে। যেই শক্তি শুম্ভকে শেষ করে দিয়েছে, এখন সেই শক্তি আমাদের এখন সেই ব্যক্তি পর্যন্ত পৌঁছে দেবে যে শক্তিশালী দেবীর বিরুদ্ধে আমাদের সব থেকে বড় অস্ত্র হবে আর আমাদের সব থেকে বড় ঢালও হবে।
মাতা, এর প্রবাহ কমে যাচ্ছে, এর থেকে আমরা কি সাহায্য পাব?
না তারকাসুর, এটা কোনো সাধারণ বন নয়। এ হলো দেবীর সব থেকে বড় নিষ্ঠাবান ভক্তের বাসস্থান। এ হলো দারুকা বন।
যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণু সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
তাহলে এটাই হলো দেবীর নিষ্ঠাবান ভক্ত দ্বারকা। আমরা পাতাল থেকেই এই দ্বারকা বনে এই দ্বারকার পূজা করা দেখতে এসেছি নাকি মাতা? চলুন গিয়ে ওর সঙ্গে কথা বলি।
না তারকাসুর, এই বনে দারুকা একা থাকে না, ওর স্বামী দারুকও এখানেই থাকে। আমি জানি যে দারুকার দুর্বলতা স্বয়ং দেবী, কিন্তু নিজের পদক্ষেপ নেওয়ার পূর্বে আমায় দারুকের দুর্বলতার কথাও জানতে হবে।
আমি ভেবেছিলাম শুম্ভ নিশুম্ভের সংহারের পরে আপনার মন শান্ত হবে, কিন্তু আপনাকে এখন ক্লান্ত লাগছে। আপনার মন অশান্ত কেন দেবী?
আমার চিন্তার কারণ এটাই দেব, যে প্রত্যেকবার কৃতিকা লোকে গিয়ে কার্তিককে ছেড়ে আসার পর আমার মন দুঃখী হয়ে যায়। দেব, আমি যদি জগন্মাতা হই, আপনিও তো জগন্নাথ, সমস্ত সৃষ্টির পিতা। তাহলে সংসারে সমস্ত মাতার ভাবনার সামনে পিতার বাৎসল্য মৌন হয়ে যায় কেন? কিন্তু আমি জানি কার্তিকেয়র সঙ্গে দেখা করার জন্য আমি যতটা ব্যাকুল, আপনিও ততখানিই ব্যাকুল দেব।
দেব, চলুন না আমরা দুজন গিয়ে কৃতিকালোকে কার্তিককে দেখে আসি, ওর সঙ্গে কিছু সময় কাটিয়ে আসি।
প্রস্তাব তো অতি উত্তম, চলুন যাওয়া যাক।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।